আমার একটি সিম বন্ধ হয়ে গেছিল, পুনরায় আমি সেই সিমটি অ্যাক্টিভ করতে সক্ষম হয়েছি। মানে আমি আমার বন্ধ হওয়া সিমটি পুনরায় ফিরে পেয়েছি। যদি আপনারও সিম বন্ধ হয়ে থাকে, বন্ধ হওয়া সিম কিভাবে ফিরে পেলাম সেটি আজকের ভিডিওতে আপনাদের জানাবো। আমি প্রথমে আমার বন্ধ হওয়া সিমের কাস্টমার কেয়ারের অফিসে যাই, তারপর সেখানে তাদের সাথে কথা বলি যে আমার একটি সিম বন্ধ হয়ে গেছে, আমার সেই সিমটি খুবই প্রয়োজনীয় বা গুরুত্বপূর্ণ। তারপর সেখান থেকে আমি একটি আবেদন করি, মানে সিম কোম্পানির কাছে আমি একটি রিকোয়েস্ট পাঠাই যে আমার সিমটি আমার লাগবে, এরকম এই সিমটি আমার খুব গুরুত্বপূর্ণ। তারপর তারা আমাকে একটি মেসেজ দিয়েছে। আমি যখন তাদের কাছে আমি রিকোয়েস্ট পাঠিয়েছি, তো রিকোয়েস্ট পাঠানোর সাধারণত 10 দিনের মধ্যে তারা আমার একটি মেসেজ দিয়েছে যে আপনার সিমটি আপনি এখন ফিরে পেতে পারেন। তো সিমটি ফিরে পাওয়ার জন্য আপনি আপনার নিকটস্থ কাস্টমার কেয়ার অফিসে যোগাযোগ করবেন। তারপর আমি আমার নিকটস্থ কাস্টমার কেয়ার অফিসে যাই এবং তাদের সাথে কথা বলি। তারপর তাদের মাধ্যমে আমি আমার বন্ধ হওয়া পুনরায় অ্যাক্টিভ করেছি। তবে এখন কথা হচ্ছে, আপনাদের যাদের এরকম সিম বন্ধ হয়ে যাচ্ছে, আপনারা জাস্ট এই কাজটি করবেন। প্রথমে কাস্টমার কেয়ার অফিসে যাবেন, আপনার যেই সিম বন্ধ হয়েছে সেই সিমের কাস্টমার কেয়ার অফিসে যাবেন। তারপর কাস্টমার কেয়ারের লোকের সাথে কথা বলবেন যে এরকম আমার সিমটি বন্ধ হয়ে গেছে। তারপর তারা একটি রিকোয়েস্ট পাঠিয়ে দেবে, আপনার কিছুই করতে হবে না। তারপর তারা একটা রিকোয়েস্ট পাঠিয়ে দেবে। তো রিকোয়েস্ট পাঠানোর পর আপনার একটা নাম্বার চাবে, যে কোনো একটি নাম্বার দিবেন, সেই নাম্বারে একটা মেসেজ চলে আসবে যে আপনি এখন সিমটি ফিরে পেতে পারেন। তারপর আপনি নিকটস্থ কাস্টমার কেয়ারের অফিসে যাবেন, পুনরায় আপনার সিমটি ফিরে পাবেন। তো ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি শুধুমাত্র আপনাদের জানানোর জন্য, যাদের সিম বন্ধ হয়েছে তারা যেন পুনরায় সিমটি তুলতে সক্ষম হন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিও থেকে লাইক দিবেন। পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।